সন্তান নেই যার, সেই জানে এর অভাব কতটা তীব্র। বার্ধক্যে পৌঁছালে একজন পিতা বুঝতে পারেন তার অসহায়ত্বের কথা। এমনই এক হতবাগা বাবা মুজিবুর রহমান। দুঃসময়ে পাশে পাবেন সেই আশায় একটি ছেলেকে পালক নেন তিনি। কিন্তু কে জানত সেই পুত্রই হবে তার মৃত্যুর কারণ।
সময়ের পরিক্রমায় আলিশান প্রাসাদের মধ্যে বেড়ে ওঠে পালকপুত্র মহসিন রহমান মিঠু। বড় হয়ে মিঠু ধীরে ধীরে তৈরি হতে থাকে হিংস্র রূপে। নেশা আর সম্পদের মোহ জেঁকে বসে তার মধ্যে। শত কোটি টাকার বাড়ি ও মার্কেটের দোকান নিজের নামে করতে ব্যস্ত হয়ে পড়ে মানুষরূপী কালপিট মিঠু। সন্তানের সুখের জন্য পালক পুত্র মিঠুকে তিনটি বাড়ি, মার্কেটের দোকান সব দিয়ে রেখেছিলেন মুজিবর। ফলে বাড়ি ও দোকানের ভাড়া সবই আসত পালক পুত্রের হাতে। মুজিবুর রহমান অসুস্থ হলে সম্পত্তি নিজের নামে লিখে নিতে নির্জন ঘরে কয়েক দফায় বালিশ চাপা দিয়েছিল মিঠু, আর এর সাক্ষী এলাকার বহু মানুষ।
বন্ধু ওর সাথে জড়িত, নাম হচ্ছে রবিন, সে হচ্ছে অরিয়নে চাকরি করতো, তো তারও কিডনি ড্যামেজ। এবং দ্বিতীয়জন হচ্ছে নাজমুল, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, এবং তৃতীয় হচ্ছে ছাত্রলীগের, এবং তৃতীয়জন হচ্ছেন ফায়ার সার্ভিসে চাকরি করে রতন, শাহিদুজ্জামান রতন। তো এদের কাছে আমি কয়েক দফা বলছি যে দেখো এই লোকটা অনেক কষ্টে আছে, তোমরা এর সাথে এরকম করো না।
মিঠুকে এসব কাজে সহযোগিতা করে বন্ধু বামপন্থী নেতা মোহাম্মদ রবিন রেজা, নিষিদ্ধ ছাত্রলীগের বাড্ডা থানার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল আলম শেখ ও ফায়ার ব্রিগেডের সদস্য শাহিদুজ্জামান শাহেদ। এই তিনজনের মদদে সম্পদের জন্য মিঠু হিংস্র থেকে হিংস্রতর হয়ে ওঠে।
সেই সন্তান তিন থেকে চারটা বিয়ে করছে। সেই সন্তান তার উপর অনেক জুলুম করছে। একটা পর্যায়ে ধীরে ধীরে তার উপরে জুলুমের পর্যায়ে যখন বাড়ে, আমাদের এলাকার একজন মুরব্বী আমাদেরকে তার বাসায় পাঠায় যে বাবা তোমরা চারজন যাও, যা শুই না আসো। আমরা তার কাছে গিয়েছিলাম, ও ছিল আমার সাথে, আরো কয়েকজন ছিল। সে ঝরঝরায় চোখ দিয়ে পানি পড়তেছে আর বলতেছে যে পৃথিবীতে কোনো বাবা যেন পালিত সন্তান না আনে। তখন বললাম কাকা আপনি আমার বলেন কি হয়েছে। তখন বললো যে আজকে পনেরো দিন ধরে আমার ঘরে খাবার নাই, আজকে আমার ঘরে পনেরো দিন ধরে খাবার নাই, আমার চিকিৎসার ওষুধ নাই, মিঠু আমার কাছে সব সম্পদ লিখে নিয়ে গেছে, তোমরা সমাজে সব মানুষ মিলে আমাদের বাঁচাবো। তখন বলছি কাকা আমরা এলাকার কমিশনের সাথে কথা বলে আপনাদের যত পারি উপকার করবো। তা আমরা নাইমা যাওয়ার পরে ওনারে বেদম মারধর করে, এই অসুস্থ অবস্থায় ওনার বালিশ চাপা দিয়ে ধরে। এই ধরনের ঘটনা আশেপাশে দোকানদাররা দেখে এখান থেকে চিল্লাচিল্লি শব্দ হয়। পরে আমরা আর ভয়ে যাই না যে ভালো করতে গেছে ক্ষতি হয়। তো উনি অনেকবার আমাদেরকে ফোন দিছে যে বাবা আমার খাবার নাই, আমার ওষুধ নাই। এই উনার পালক সন্তান উনার জীবিত থাকা অবস্থায় ওনার মৃত্যু সনদ উঠে সিটি কর্পোরেশন থেকে উঠায় শান্তিনগরে ওনার অনেকগুলা দোকান বিক্রি করে ফেলে।
নারী লোভী মিঠু বিয়ে করেছে তিন থেকে চারটি। অসুস্থ মুজিবুর রহমানের পক্ষে।